ও মা, ও আব্বা, ও তোমরা করলে রে। ও দেশের মানুষ, আমার ফেরি, আমার পরিবারে বাঁচালা রে। ও দেশের মানুষ কেলে সহ্য। ও আব্বা, আম্মা, ভাই বোন করলে রে। ও আল্লাহ রে, ও আল্লাহ, তুই ব্যবস্থা করো না রে আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, আর বাইস্তার না রে। ও দেশের মানুষ, ও শালার পুতেরা, আমার ফেরিরে বাঁচাচ্ছা তোরা। ও টাকা লাগলে টাকা দিব, ও ফেরিরে বাঁচা। ও কিনলে গরম হয়েছ টলার নৌকা যা পারস, ও হেলিকপ্টার দিয়ে মানুষ বাঁচা। ও রাষ্ট্র কি কর রে? ও আমগো মানুষ মরার পরে হেলিকপ্টার কি পারবো আমি? ওই আমার পরিবার, ওই আমার ফেরিরে বাঁচা। ওই ওই তোরা যারা এখন হাতটালা দশতলায় আছ, তোরা আমার ফেরিরে বাঁচা রে, ও ফেরিরে বাঁচা।